আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে।
এই হিটলার যারা গ্যাস চেম্বারের মতো আয়নাঘর বানিয়ে মানুষকে অদৃশ্য করেছে অথবা বছরের পর বছর আটকে রেখেছে, তাদের সাথে এটার জন্য যারা দায়ী তারা বিচারের বাইরে থাকবে। তাদের সাথে আতাত করা মানে শহীদদের রক্তের সাথে সম্পূর্ণরূপে বিশ্বাসঘাতকতা করা। কেউ কেউ বলেন এক জালিম চলে গেছে, আরেক জালিম আসতে আমরা দিব না, তাকে ঠেকাতে হবে। কাদেরকে উদ্দেশ্য করে আপনারা বলছেন ভারতের সাথে আমাদের সম্পর্ক মানে সুসম্পর্ক করতে হবে? তো এতদিন আপনারা এটা চিন্তা করেননি কেন? সুসম্পর্ক করেননি কেন? আবার বলছেন যে বাংলাদেশের ইয়েকে কি বলে যে পতিত স্বৈরাচারকে ক্ষমা করে। এই যে কথাগুলো, এই কথাগুলো তো এই গণতান্ত্রিক আন্দোলনে আমি যদি আরও মনে করি, আজকে যে ইলিয়াস আলী বলেন, চৌধুরী আলম বলেন, এখান থেকে শুরু করে চৌধুরী কি বলে যে হিরু বলেন, এরপরে আবরার, কত ছাত্র জনতা, রাজনীতিবিদ, শ্রমিক, মেধাবী ছাত্র আবরার থেকে শুরু করে এই যে ফাইয়াজ, আবু সাইদ, মুগ্ধ, রায়হান, এদের শহীদি আত্মদানের সাথে এটা কি বেইমানি হয় না? এটা তো হয়। ভারতের সাথে বাংলাদেশের রাজনৈতিক দল যারা আছেন, কারা শত্রুতা করতে চান? কেউ তো শত্রুতা করতে চায় না, প্রতিবেশী সুলভ সম্পর্ক। কিন্তু অপর পক্ষ থেকে সৎ প্রতিবেশী সুলভ সম্পর্কের যদি আচরণ না করা হয়, আর আমি যদি দেখি আমার ন্যাশনাল ইন্টারেস্টে বাইরে কাজ হচ্ছে, তখন কি আমার সমালোচনা করার অধিকার নয়? আমরা তো সেই সমালোচনাই করে আসছি। মৌলানা ভাসানী করেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া করেছেন, দেশনায়ক তারেক রহমান করছেন। যখন ন্যাশনাল ইন্টারেস্টে বাধা হচ্ছে, চৈত্র মাসে আমাদের পানি নাই, নদী শুকিয়ে যাচ্ছে, আমরা বাংলাদেশের মানুষ কি জানে না কাদের কারণে এটা হচ্ছে? এর জন্য আমরা প্রতিবাদ করব না? প্রতিদিন রক্তাক্ত সীমান্ত, একের পর এক লাশ পড়ছে, এর জন্য প্রতিবাদ আমরা করব না? হঠাৎ করে উজানের পানির আপনারা ছেড়ে দিলেন, বাঁধ খুলে দিয়ে আমাদের পূর্বাঞ্চল সয়লাব হয়ে গেল, তো সেটার জন্য কি আমরা প্রতিবাদ করব না?
এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।